যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ ঠেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়কিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অনেকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালাই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন

আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দিকে সত্তাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি সব সময়ের জন্য এটা কন্টিনিউস করবেন আর এমনি অংশ সময় স্ট্রেক ফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে স্ত্রিক ফার্ক করো আপনার হাইওয়ে পাশে লেখা থাকে স্ত্রিক পার্ক করো এবং তারা আসলে একটু মতো দেখা যায় স্ত্রিক ফার্ক ভালো মন্দ সবার মধ্যে আছে তাদের এই ভালোবন্ধা আছে স্ত্রিক ফারকে করা আমরা স্ত্রিক ফার্স্ট সচরাচর এভাবে অনবরত সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন স্ত্রিকার চত্বের মুখে অনবরত ধীরে ধীরে মহবদের সাথে

আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কেম সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরো ভালো আরো ভালো তো লোক এর বেশি ওই সাহাবি রাজিয়াল্লাহ তালা তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তাহলে আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন আপনি কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেতি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ করে আর তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনাদের অপদ নাজিল করবেনি এটা নবী সাল্লাহামের ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দরুদের আমল করে নিয়মিত আল্লাহ বলে তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট এই দূরদের আমলটা আমি দেখেছি সুফান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলের প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক ওই বলছিলেন যে ভাই মানে দূরদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো কথা নাই শুরু করলাম দূরদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করেন আমি কল্পনা করতে পারি এই হলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হলো এখান ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা ইচ্ছে মেটার কিছু রেখেছেন আমি সেই একই রাখবো সাল্লাহ বিদ্যা আর এই দোয়াদের সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে আমি কেন সাল্লাহাম বলেছেন হাদিসি কুস্তি আল্লাহ বলেছেন আর আইনদের জন্য হাত দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি কেন আপনি যদি চিন্তা করেন করে দেখুন দেখি ট্রাই ওই আল্লাহ তালা বলবেন ঠিক আছে দেখতে থাকবে আপনি যদি এখিন করেন যে না নবী করিম সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ আল্লাহ বলি মিস হতে পারে আমরা তো মিস হবে না ওই একইন ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশা তাহলে দুইটা আমল হলো ইস্তেকফার আর তিন নম্বর আরেকটা আমল হলো

তো পাঠ করার মাধ্যমে ইউনুস ইউনুসালামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে সবগুলোকে আপনার আপনার বিপরীতে বা ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ ইউনসুলকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিতকে বের করেছেন অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ থাকে রক্ষা

আমার দেশে আবার দেখা যাবে বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন সোয়া লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনার তো আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায় টাকা দিবেন করে এমনি টাকা দিবেন আদিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইউরোসালাম ওই সময় কি ঠিক করছিলেন যে ভাই আপনারা সবাই দোয়া রোজ পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসেন সবাই দোয়া রোজ পড়া করছেন উনি ওনারটা অনেক করছেন আপনারটা আপনি শুরু করবেন

এবং সম্মানের এটা বলার কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যে আল্লাহ তাহলে এটা আপনার যদি এটা আছে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বরত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদের আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারি ইয়াদ জালালি অভিক্রম এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো রকম নামাজ কারণ নবী সাল্লাম ইজা হাজা ও আমরুল সাল্লাহ নবীজি সাল্লাহামের কোনো পেরেশানি শুরু হলে আগে ওজুগর দুরেকাত নামাজ পড়তেন ওজুগর দুরেকাত

যদি ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি ওইটা করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সেই দিন দান করুন তাহাজের সময় তোমার অনেক বেশি দোয়া করবো তাহলে চারটা আমল ইনশাল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা